আমার নাম Labib. I am advocate of Down Syndrome Society, Bangladesh. I am 15 years old. I live in Dhaka, Bangladesh.
Very good Labib. এখন আমরা জিভের এক্সারসাইজটা করব, কেমন?
Okay, sir.
বাসায় রেগুলার করো?
হ্যাঁ, করেছি।
ঠিক আছে। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2, এদিকে 1 2 3 4 5 6 7 8 9 10। এখানে আরেকটু উপরে 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। ঠিক আছে, এপাশে বড় করে, বড় করে 1 2, বড় করে, বড় করে। হ্যাঁ লাবিব এদিকে তাকাও। 1 2 3 4 5 6 7 8 9 10। এক, এদিকে 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4, এদিকে 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার আমি কাঠিটা তোমার মুখে যেখানে স্পর্শ করব তুমি জিভের ডগাটা সেখানে লাগাবা, কেমন? হা করি, হা, এখানে জিভটা লাগাও, এখানে দাঁতের পেছনে।
হ্যাঁ।
হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। জিভের ডগাটা এখানে লাগাও। হ্যাঁ, 1 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। লাবিব, জিভের ডগাটা এখানে লাগাও, উপরে তালুতে, এখানে, এখানে দাঁতের একটু পেছনে, এখানে যেখানে আমি হা করি, হা, এখানে দাঁতের একটু পেছনে, এখানে আর একটু পেছনে, এখানে, হ্যাঁ তালুতে লাগাবা, তালুর সামনের অংশে। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। লাবিব, জিভের ডগাটা এখানে, যেখানে কাঠি লাগাচ্ছি, হ্যাঁ হ্যাঁ। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9, এদিকে তাকাও, 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। লাবিব, জিভের ডগাটা একদম তালুতে উপরে, হ্যাঁ হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। Very good Labib, relax, high five.
Okay.
1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4, এদিকে 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার এখানে ঠোঁটের উপরে 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2, এদিকে তাকাই লাবিব, এক্সারসাইজের সময় আমার দিকে তাকাবা। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7, ধীরে করি, 7, চোখ খুলি, 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার অপোজিট ডিরেকশন, উল্টা দিকে। 1 2, very good. 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। লাবিব, এবার কপালের দুপাশে, হ্যাঁ কপাল, হ্যাঁ 1, হ্যাঁ 1 2 3 4 5, এদিকে তাকাই, 1 2 3, আই কন্ট্যাক্ট সরানো যাবে না লাবিব।
কপালে।
1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার অপোজিট ডিরেকশন, উল্টা। 1 2 3 4 5 6, এখানে এখানে এখানে, হ্যাঁ এখানে হাত এখানে, হ্যাঁ 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। লাবিব এদিকে 9 10। Very good. এটা বাসায় রিল্যাক্স, এবার বাসায় রেগুলার প্র্যাকটিস করবে, কেমন?
Okay sir. ওকে।
মনে থাকবে?
হ্যাঁ sir.
Okay, high five, low five, very good.